বিসমিল্লাহির রহমানির রহিম। আমি আজ সমাধান করব S S C general math Dhaka board দুই হাজার তেইশের একটি সৃজনশীল অঙ্ক আমি সমাধান করব। সৃজনশীল অঙ্কটি হলো ঢাকা বোর্ডে আসা এক নম্বর অঙ্ক। অঙ্কটি এস এর সমান এটা দেওয়া আছে, এফ অফ এক্স সমান এই অংশ দেওয়া আছে। ক নম্বরে বলেছে f of a equal to এটা হলে কে এর কোন মানের জন্য এফ অফ টু সমান জিরো হবে, এটা বের করতে হবে। এখন আমরা সমাধান করব, ক নম্বর অঙ্কের সমাধান করব। সর্বপ্রথম এই যে ক নম্বরে দেওয়া আছে f of a equal to এই অংশটুকু কিন্তু প্রশ্ন দেওয়া আছে, আমরা পাতায় নিলাম। ওখানে অঙ্কে বলেছে কে এর কোন মানের জন্য এফ অফ টু সমান জিরো হবে, আমরা সেই মানটা এখন বের করব। তাহলে এর স্থানে আমরা এই যে টু বসাই নিছি, ঠিক অঙ্কের ভিতরে যেখানে যেখানে এ আছে সেখানে কিন্তু আমি টু বসাই দিছি, পাওয়ার যা আছে তা পাওয়ার বসাই দিছি। এখন এই যে এই যে টু বসাই দিলাম, গুণ এর মান হচ্ছে টু, তার উপরে পাওয়ার আছে কিউব, প্লাস এই যে কে বসাই দিলাম ইন্টু এর মান হচ্ছে টু, তার উপরে পাওয়ার আছে স্কোয়ার, মাইনাস এই যে বত্রিশ। এখন এই যে এখানে টু বসালাম, টুর উপরে পাওয়ার আছে তিন, তাহলে তিনটে টু গুণ আকারে আছে, তিনটে টু গুণ করলে হয় আট। এই যে প্লাস এই যে এখানে কে বসালাম, টুর উপরে পাওয়ার আছে দুই, দুটো টু গুণ করলে হয় চার, আর এই যে মাইনাস বত্রিশ আমরা এখানে বসাই দিলাম। এখন এখানে আট দিয়ে যদি দুই রে গুণ করি আট দুগুণি ষোলো, এই যে এখানে প্লাস ফোর গুণ কে ফোর কে মাইনাস এই যে বত্রিশ। এখন ফোর কে রে শুরুতে দিলাম, আর বত্রিশের থেকে যদি আমি ষোলো মাইনাস করি তাহলে থাকে ষোলো, বড়টা চিহ্ন মাইনাস, তাই মাইনাস ষোলো। এবার এখানে শর্ত মতে লিখতে হবে, এই যে আমরা এখানে লিখে দিচ্ছি শর্ত মতে f of two equal to zero, তাহলে এফ অফ টুর মান হচ্ছে এফ অফ টুর মান হচ্ছে ফোর কে মাইনাস ষোলো, এই যে এফ অফ টুর মান হচ্ছে ফোর কে মাইনাস ষোলো, এই যে বসাই দিলাম এখানে বা দিয়ে ফোর কে মাইনাস ষোলো ইকুয়াল টু জিরো।
তাহলে এখানে ফোর কে বাম পাশে রাখলাম, মাইনাস ষোলো, ডানে যে প্লাস ষোলো হলো। তাহলে যেহেতু কে এর মান বের করতে হবে, তাহলে কে কে যদি বাম পাশে রাখি, কে এর সাথে ফোর গুণ আকারে আছে, সমানের ডানে গেলে ভাগ হলো, তাহলে চার ষোলোর ভিতরে কয়বার যায়? চারবার। তাহলে এখানে আমরা ফাইনালি অতএব কে সমান পেয়ে গেলাম চার, এটা হচ্ছে কে এর মান। আর কে এর ফোর মানের জন্য এফ অফ টু সমান জিরো হবে। এবার আমরা খ নম্বর অঙ্কের সমাধান করব। খ নম্বর অঙ্কটা সমাধান করব। খ নম্বর অঙ্কে বলেছে, এই যে এখানে একটু দেখাই নিয়ে আসি, খ নম্বর অঙ্কে কিন্তু বলেছে পি পাওয়ার এ নির্ণয় করে দেখাও যে এ সেটের উপাদান সংখ্যা এন হলে পি পাওয়ার এ এর উপাদান সংখ্যা টু এন কে সমর্থন করে। এখানে শুধু এর মান লাগবে, তাহলে এই যে এখানে যে এ দেওয়া আছে এই অংশটুকু আমরা দেওয়া আছে দিয়ে লিখে নেব, নিয়ে এর মানটা তালিকা পদ্ধতিতে প্রকাশ করে এর মান বের করে ফেলবো। এবার এর মান যা হবে তার থেকে আমি পাওয়ার সেট বের করে ফেলবো। এখন আমরা সমাধান করব। এই যে আমি এখানে সুন্দর করে লিখে নিছি, দেওয়া আছে এ সেকেন্ড ব্র্যাকেট এ সমান second bracket x belongs to N such that x মৌলিক সংখ্যা, এক্স হলো মৌলিক সংখ্যা, এই কন্ডিশনটা বুঝতে হবে, এবং টু অনূর্ধ্ব এক্স অনূর্ধ্ব সেভেন সেকেন্ড ব্র্যাকেট দিছি। এখানে কিন্তু বুঝতে হবে, এখানে কিন্তু এই শর্তটা বুঝতে হবে। তাহলে আমরা যদি এই অংশকে প্রথম অংশ ধরি, এই অংশটারে প্রথম অংশ ধরি, তাহলে এক্স এর মান দুই থেকে বড় বা সমান দুইও নিয়ে যাবে। যদি আমরা এই অংশটারে বাদ দিয়ে যদি এই অংশটুক ধরি, তাহলে এক্স এর মান হবে এখানে এক্স এর মান হবে সাত থেকে ছোট বা সমান, মানে সাত পর্যন্ত আমরা নিতে পারবো। তাহলে এখানে আমার মান আছে মৌলিক সংখ্যা দিয়েছে দুই থেকে সাত পর্যন্ত মৌলিক সংখ্যাগুলো আমরা এর মানের ভিতরে নিতে পারবো। এখানে বুঝাচ্ছে এক্স এর এক্স এর মান হবে দুই থেকে শুরু করে সাত পর্যন্ত সংখ্যা আমি পাবো, তার ভিতরে মৌলিকগুলো নিতে পারবো। এখন আমরা কিন্তু এর মানটা ক্লিয়ার করব। তাহলে এখানে এর মান হবে এ ইকুয়াল টু দুই মৌলিক সংখ্যা, তিন মৌলিক সংখ্যা, পাঁচ মৌলিক সংখ্যা, সাত মৌলিক সংখ্যা। আসলে টোটালি তো সংখ্যা আছে দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত। এখানে চার আর ছয় আছে যৌগিক সংখ্যা, এ কারণে ওটা বাদ দিছি। তাহলে এর মান আমরা পেয়ে গেলাম মৌলিক সংখ্যাগুলো দুই, তিন, পাঁচ, সাত। এখন এই এর মান থেকে আমার এখানে পি পাওয়ার এ নির্ণয় করতে হবে, অর্থাৎ পি এর উপসেট, পি অফ এ এর উপসেট আমার নির্ণয় করতে হবে।
তাহলে এখানে ছোট থেকে বড় এবং বড় থেকে ছোট যে কোনো এক কায়দায় উপসেটগুলো নিলেই হবে। এখন প্রশ্ন হলো এখানে কয়টা বের করব। তাহলে এই অঙ্কের কিন্তু ভিত্তি আছে টু, তার উপরে পাওয়ার আছে চার, তাহলে এখানে কিন্তু ষোলো। এই ষোলোটা বের করতে হবে, এমনি বোঝার জন্য এটা আমি দিয়ে দিলাম। ষোলোটা উপসেট বের করতে হবে এর মান থেকে। আমরা চার কোথায় পেলাম? একটা, দুটো, তিনটে, চারটে, সেই চার এখানে বসাই দিলাম। তাহলে চারটে টু গুণ করলে হয় ষোলো। এখন অতএব দিয়ে পি অফ এ অথবা P power A equal to সব থেকে ছোট আছে সেটের লাইনে ফাঁকা সেট, উভয় পাশে বড় করে সেকেন্ড ব্র্যাকেট দিলেও হয়, না দিলেও হয়, দিলে সুন্দর হয়। তাহলে এই যে সব সব থেকে ছোট আছে ফাঁকা সেট, ফাঁকা সেট মানে একের নিচে, তারপরে ফাঁকার পরে হয় এক, তাহলে প্রত্যেকে একা একা এক একটা সেট। এই যে সুন্দর করে আমি প্রত্যেকে দুই একটা সেট, তিন একটা সেট, পাঁচ একটা সেট, সাত একটা সেট দিছি। তাহলে আমার ফাঁকা হলো একটা একটা হলো, এবার হবে দুটো দুটো করে। তাহলে এখানে কিন্তু আমরা নেব দুই তিন দুই পাঁচ দুই সাত। এই যে এখানে আমরা নিয়ে নিছি সুন্দর করে, এই যে দুই তিন দুই পাঁচ দুই সাত, ব্যাস ক্লিয়ার। এবার নেব তিন পাঁচ তিন সাত, এখানে কিন্তু আমরা নেব কি তিন পাঁচ তিন সাত, এই যে এখানে নিয়ে নিছি তিন পাঁচ তিন সাত। এবার তিন দিয়ে হয়ে গেল। এবার কিন্তু সর্বশেষে নিয়ে যাবে পাঁচ সাত, এই যে আমরা এখানে দিয়ে দিলাম পাঁচ সাত। তাহলে এখানে আমার ফাঁকা সেট দেওয়া হয়ে গেল, একটা একটা দেওয়া হয়ে গেল, দুটো দুটো দেওয়া হয়ে গেল। এবার হচ্ছে দুটোর পরে তিনটে, এবার তিনটে তিনটে আমাদেরকে দিতে হবে। তাহলে তিনটে তিনটে যদি দিই, এখানে হিসাব করতে হবে, তিনটে তিনটে যদি দুই তিন পাঁচ, এখানে কিন্তু তিনটে তিনটে হবে দুই তিন পাঁচ, দুই তিন সাত, দুই পাঁচ সাত, তিন পাঁচ সাত, এভাবে আমরা দিতে থাকবো। এই যে এখানে দিছি আমরা দুই তিন পাঁচ, তারপরে দিছি দুই তিন সাত, দুই পাঁচ সাত, তারপরে দিছি তিন পাঁচ সাত। সর্বশেষে তিনটে তিনটেও দেওয়া হয়ে গেল। এবার সর্বশেষে সবাই মিলে একটা সেট হবে। তাহলে সবাই মিলে আছে চারটে সংখ্যা বিশিষ্ট, চারটে উপাদান বিশিষ্ট। তাহলে এই যে চারটে দিয়ে দিলাম, যেটা প্রদত্ত দেওয়া আছে, আমরা এর মান বের করছি। দিয়ে উভয় পাশে, এই পাশে একটা বড় করে সেকেন্ড ব্র্যাকেট দিছি, আবার শুরুতেও কিন্তু একটা বড় করে সেকেন্ড ব্র্যাকেট দিয়ে দিছি। এই সেকেন্ড ব্র্যাকেট কোনো কোনো স্যারেরা পছন্দ করে না, দেয় না, আবার কোনো কোনো স্যারে এটা দেয়। অতএব এখানে সেকেন্ড ব্র্যাকেট দিলেও হবে, না দিলেও হবে। আমার দিতে ইচ্ছা হয় আমি দিলাম, আর একজনের দিতে ইচ্ছা হয় না সে দেবে না, কিন্তু যে দেবে তারটাও হবে, যে দেবে না তারটাও অঙ্ক হবে। তাহলে আমরা এখানে পেয়ে গেলাম পি পাওয়ার এ এর উপাদান সংখ্যা এখানে পেয়ে গেছি আমরা ষোলো। তাহলে পি পাওয়ার এ এর উপাদান সংখ্যা আমরা ষোলো পেলাম। এবার অঙ্কে বলেছে এ সেটের উপাদান সংখ্যা এন হলে, তাহলে এ সেটের উপাদান সংখ্যা কিন্তু এখানে এ সেটের উপাদান সংখ্যা হচ্ছে একটা, দুটো, তিনটে, চারটে। তাহলে এ এর উপাদান সংখ্যা এন সমান চারটে। এবার টু পাওয়ার এন এটার মান বের করতে হবে। এখন কিন্তু আমরা ওটার মান বের করব। এই যে এ এর উপাদান সংখ্যা এন বলেছে, তাহলে এন সমান ওই চারটে, তাহলে এখানে টু এন কে সমর্থন করে, তাহলে টু পাওয়ার এন, তাহলে টু পাওয়ার এন দিলাম, তাহলে টু এই যে আর এন এর মান হচ্ছে এই যে চার, তাহলে টুর উপরে চার দিয়ে দিলাম, তাহলে চারটে টু গুণ করলে হয় ষোলো। তাহলে এখানে পি পাওয়ার এ এর মান হচ্ছে ষোলো, টু পাওয়ার এন এর মানও কি এখানে ষোলো। তাহলে একজন আর একজনকে অবশ্যই কি সমর্থন করছে। তাহলে আমরা পরিশেষে এখানে লিখে দিতে পারি, অতএব পি পাওয়ার এ এর উপাদান সংখ্যা টু পাওয়ার এন কে সমর্থন করে। অঙ্কে যেহেতু বলেছে দেখাও যে, তাই এখানে লিখে দিলাম শুড. আমরা খ নম্বর অঙ্কের সমাধান করলাম। এবার গ নম্বর অঙ্কের সমাধান করব। গ নম্বর অঙ্কের সমাধান করতে হলে গ নম্বর অঙ্কটা একটু দেখায় নিয়ে আসতে হবে। এই যে গ নম্বর অঙ্কটা, এই যে গ নম্বর অঙ্কটা হলো, গ নম্বর অঙ্কে এই যে দিয়ে দিছি, গ নম্বর অঙ্কটা করতে হবে এই মানের উপর ভিত্তি করে। F of x equal to four x minus five ভাগ থ্রি এক্স মাইনাস টু, এই তথ্যের উপর ভিত্তি করে গ নম্বর অঙ্কের সমাধান করতে হবে। গ নম্বরে বলেছে F of x to the power minus one plus one ভাগ আছে F of x to the power minus one আর এখানে আবার minus one equal to two হলে এক্স এর মান নির্ণয় কর। এখন আমরা গ নম্বর অঙ্কের সহজ সমাধান করব।
গ নম্বর অঙ্কে সর্বপ্রথম লিখতে হবে দেওয়া আছে f of x equal to এটা, ঠিক বা দিয়ে এফ অফ এক্স এর স্থানে x to the power minus one equal to, তাহলে যেখানে এক্স আছে সেখানে এই অংশটুকু দিতে হবে। তাহলে এখানে কিন্তু আমরা সুন্দর করে দিয়ে দিছি, এই যে এখানে এই যে ফোর গুণ এক্স এর মান হচ্ছে এক্স এর স্থানে আমরা দেব x to the power minus one minus এই যে ফাইভ, নিচে আছে এই যে থ্রি গুণ এক্স এর স্থানে x to the power minus one minus এই যে টুটা আমরা বসাই দিলাম। এবার বা দিয়ে বা দিয়ে এই অংশটা সুন্দর করে বসাই দিলাম ইকুয়াল টু, এবার এখানে কিন্তু এই যে ফোর গুণ x to the power minus one মানে ওয়ান বাই এক্স। এখন কিন্তু কেউ যদি মনে করে এই ওয়ানটা উপরের আছে আর এক্সটা নিচে নামাই দিছি, এটা কিন্তু ভুল, কারণ এখানে সম্পূর্ণটাই আমি নিচেই নামাই আনছি, উপরে কিছু নেই মানে ওয়ান, আর এই নিচেই প্লাস যুক্ত পাওয়ার ওয়ান দেওয়া লাগে না। তাহলে এখানে কিন্তু আমরা পেলাম ফোর গুণ ওয়ান বাই এক্স মাইনাস এই যে ফাইভ, এখানে এই যে থ্রি ইন্টু এই যে x to the power minus one minus one by x minus এই যে টু। আমরা আবারও লিখলাম বা দিয়ে আমরা এখানে লিখে দিলাম বা এই অংশটুক লিখে দিলাম ইকুয়াল টু এই চার অক্ষে চার আর নিচে আছে এক্স মাইনাস আছে এই যে ফাইভ, এই যে ভাগের দাগ। এবার এখানে তিন অক্ষে এই যে তিন বাই আছে এক্স মাইনাস আছে এই যে টু। তাহলে আমরা বা দিয়ে f of x to the power minus one সমান এই অংশটুকু পেয়ে গেলাম। উপরের অংশের লসাগু করতে হবে, নিচের অংশের লসাগু করতে হবে। এবার বা f of x to the power minus one equal to এই যে ভাগের দাগটা দিলাম, এটা হচ্ছে লসাগুর দাগ, উপরের অংশের এক্স আর এই ফাইভের নিচে ওয়ান আছে তার লসাগু আছে এক্স, এক্স এক্স এর ভিতরে একবার যায় চার অক্ষে চার মাইনাস এখানে ফাইভ দিয়ে ডাইরেক্ট এই এক্স রে গুণ করতে হবে, তাহলে ফাইভ এক্স অক্ষে ফাইভ এক্স, এই যে ভাগের দাগ দিলাম, আবার নিচের অংশের লসাগুও করা লাগবে, তাহলে এক্স আর টুর নিচে ওয়ান আছে, লসাগু আছে এক্স, তাহলে এক্স এক্স এর ভিতরে কয়বার যায়, এই হর দিয়ে লসাগুকে ভাগ, তাহলে এক্স এক্স এর ভিতরে একবার যায় তিন অক্ষে তিন মাইনাস এই যে এই মাইনাসটা এখানে বসাই দিলাম, আর টু দিয়ে এক্স রে গুণ করলে টু এক্স, তাহলে আমরা এই অংশ সমান এই অংশটুকু পেয়ে গেলাম।
এবার এখানে আছে বা দিয়ে এই অংশটুকু বসালাম, এই অংশটুকু হুবাহু ইকুয়াল টু এই যে four minus five x by হচ্ছে এক্স, এটা বসাই দিলাম। যেহেতু উপরের উপরে নিচে আছে তাহলে ভাগ আছে, তাহলে ভাগরে গুণ বানালাম, তাহলে গুণ চিহ্ন দিলাম, ভাগের ঠিক নিচের ভগ্নাংশটা উল্টে যাবে, তাহলে এক্সটা উপরে চলে গেল, আর এখানে থ্রি মাইনাস টু এক্স এই যে নিচে নেমে আসলো, তাহলে এক্স এক্স কি কাটা, তাহলে আমরা ফাইনালি রেজাল্ট পেয়ে গেলাম হচ্ছে বা f of x to the power minus one equal to four minus five x ভাগ হচ্ছে থ্রি মাইনাস টু এক্স, এই অংশটুকু আমরা পেয়ে গেলাম। এবার একে যোজন বিয়োজন করতে হবে, তাহলে আমরা এখন যোজন বিয়োজন করব। এই যে আমরা এখানে এই যে f of x to the power minus one তার নিচে কিন্তু ছিল ওয়ান, তাহলে এই যে প্লাস ওয়ান দিয়ে দিছি, আর এই যোজনের আগের এই অংশ কোনো পরিবর্তন নেই, হুবহু নামে যাবে। এই যে যোজন, এই যে হয়েছে বিয়োজন দিয়ে এই যে ওয়ান নামালাম, ইকুয়াল টু আমার এই লবে ছিল এই অংশ প্লাস হরে ছিল হরে ছিল এই অংশ, তাহলে এই যে যোজন আমি একটু দেখাই নিয়ে আসি, এখানে একটু দেখাই নিয়ে না নিয়ে আসলে বিষয়টা ক্লিয়ার হচ্ছে না। এই যে টোটাল এই যে অংশটা, এই অংশটার নিচে একটা ওয়ান আছে, তাহলে ওয়ান যখন যোজন করেছি প্লাস ওয়ান হয়েছে, যখন বিয়োজন করেছি তখন মাইনাস ওয়ান হয়েছে। এই অংশটা টোটালটা উপরে বসাইছি, যোজন দিয়ে এই নিচের অংশটারে জয়েন দিছি। এই যে ফোর মাইনাস ফাইভ এক্স এই উপরে ছিল, এই যে যোজন দিয়ে থ্রি মাইনাস টু এক্স বসাই দিলাম। এইবার এখানে কিন্তু এই যোজনের আগের এই অংশে কোনো পরিবর্তন নেই, হুবহু বসাই দিলাম। এই যে যোজন, এই যে বিয়োজন দিয়ে একটা থ্রি নামালাম, যেহেতু মুখে মাইনাস আছে তাহলে ওই মাইনাস আর এই মাইনাসে প্লাস হয়ে টু এক্স নেমে গেল। তাহলে আমরা এখানে পেয়ে গেলাম এই অংশ সমান এই অংশ। এখন হুবহু আবার কিন্তু অতএব দিয়ে, এই যে অতএব দিয়ে এই হুবহু এই অংশটুকু আমরা বসাই দিলাম ইকুয়াল টু, এখানে একটু বিষয় ক্লিয়ার করতে হবে, এখানে চার আর এখানে তিন, উভয়ের আগে প্লাস চার আর তিন সাত, তাহলে পাঁচ তার আগে মাইনাস টু এক্স তার আগেও মাইনাস, তাহলে পাঁচ আর দুই মাইনাসে মাইনাসে প্লাস হবে, চিহ্ন হবে মাইনাসের। আর নিচের অংশে চারির থেকে যদি তিন ফেলি থাকে হচ্ছে এক, বড়টা চিহ্ন প্লাস শুরুতে দেওয়া লাগে না, পাঁচের থেকে দুই গেলি থাকে হচ্ছে তিন, তাহলে এই অংশ সমান আমরা পেয়ে গেলাম এই অংশটা। এখন শর্ত মতে দিয়ে আমরা লিখে দিছি, শর্ত মতে দিয়ে লিখে দিছি এই অংশ সমান কিন্তু প্রশ্নে দিয়েছিল টু, এই অংশ সমান দিয়েছিল কি টু, তাহলে এই অংশের আমরা একটা মান বের করছি, সেই মানটা হলো এই। তাহলে এখানে কিন্তু বা দিয়ে আমরা লিখে দিছি বা দিয়ে কিন্তু সুন্দর করে লিখে দিচ্ছি। এই অংশের মান আমরা পাইছি এই যে সেভেন মাইনাস সেভেন এক্স ভাগ ওয়ান মাইনাস থ্রি এক্স, আর এই যে টু তো টু ইকুয়াল টু টু। এবার আমরা বসাই দিলাম, এখানে কিন্তু আমরা আড় গুণন করব। বা দিয়ে এই টুর নিচে একটা ওয়ান আছে, ওয়ান দিয়ে যদি এর গুণ করি তাহলে যা অক্ষে তাই, টু দিয়ে এর যদি গুণ করি দুই অক্ষে দুই, এর আগে মাইনাস এর আগে প্লাস, প্লাস মাইনাস মাইনাস, তিন দুগুণে ছয়, এক্স করতে এক্স। এখন এই যে এখানে বা দিলাম মাইনাস সেভেন এক্স, যেহেতু এক্স এর মান বের করব মাইনাস সেভেন এক্স বসালাম, ডান পাশে মাইনাস সিক্স এক্স আছে, বামে আনলি প্লাস সিক্স এক্স হইল, আর এই যে প্লাস টু বামের প্লাস সেভেন ডানে যে মাইনাস সেভেন হয়ে গেছে। তাহলে এখানে যদি সাতের থেকে ছয় মাইনাস করি তাহলে মাইনাস এক্স থাকে, কারণ বড়টা চিহ্ন মাইনাস, ইকুয়াল টু সাতের থেকে যদি দুই ফেলি থাকে হচ্ছে পাঁচ, যেহেতু বড়টা চিহ্ন মাইনাস তাহলে মাইনাস পাঁচ। এখন অতএব এই মাইনাস আর এই মাইনাসে কিন্তু উঠে গেল, তাহলে অতএব এক্স সমান পেয়ে গেলাম আমরা ফাইভ। এটা হচ্ছে এক্স এর মান। যদি আমার এই ভিডিওটি আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। প্রতিদিন নবম ও দশম শ্রেণীর জেনারেল ম্যাথ এই সাবজেক্ট থেকে গুরুত্বপূর্ণ বিগত সালের এসএসসি পরীক্ষায় আসা সৃজনশীল অঙ্কের বিভিন্ন বোর্ডের সৃজনশীল অঙ্কের সমাধান পেতে আমার YouTube channel Teaching home ninety কে subscribe করে পাশে থাকবেন, যাতে ভিডিও ছাড়ার সাথে সাথে ভিডিওর নোটিফিকেশনটি আপনাদের কাছে চলে যায়। সবাইকে জানাই আমার অন্তরের অন্তরস্থল থেকে সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।